সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আহ্বান করা হয়েছে আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা একটি বছর প্রায় অতিবাহিত করতে চলেছি বাংলাদেশের বর্তমানে এই প্রেক্ষাপটে জুলাই আমাদের জন্য নতুন দিগন্তের উন্মোচন করেছে এই উপস্থিতি জুলাইয়ের বিভিন্ন সংগঠন বিভিন্ন রাজনৈতিক দল মাসব্যাপী বিভিন্ন ধরনের কর্মসূচি তারা হাতে নিয়েছে জুলাই এই নতুন বাংলাদেশকে তরুণদের সামনে উপস্থাপন করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জরুরি এই সংবাদ সম্মেলন আহ্বান করেছে আমরা জুলাইয়ের এর মাসব্যাপী কর্মসূচী ঘোষণা করার জন্য এই পর্যায়ে বাংলাদেশ ইসলামী শিবিরের মোহতামম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল উপস্থিত ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ অন্যান্য দায়িত্ব এবং সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা জুলাই অভ্যুত্থান পরবর্তী কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে আমাদের অগ্রযাত্রার প্রথম পার্শ্ববর্তীতে ছত্রিশ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা উপলক্ষে আজকের সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে আপনাদের আন্তরিক উপস্থিতির জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বৃন্দ চব্বিশ সালের জুলাই আগস্টে বিপ্লবীদের তাজা রক্তের বিনিময়ে সংগঠিত হয়েছিল জুলাই অভ্যুত্থান ছাত্র জনতার ঐক্যগত প্রচেষ্টা রচিত হয়েছিল বিজয়ের ঐতিহাসিক এক উপাখ্যান জুলাই ছিল ফ্যাসিবাদ আধিপত্যবাদ জুড়ো ও বৈষম্যের বিরুদ্ধে জনগণের এক বিস্ময়কর জাগরণ আমরা শুরুতে স্মরণ করছি শহীদ আবু মুগ্ধ ওয়াসিম শান্ত ও আলী রায়হান সহ জুলাইয়ের সকল শহীদ আহত অঙ্গুত্ব এবং আন্দোলনের অংশগ্রহণকারী জুলাই যোদ্ধাদের যাদের অসীম সাহস ও সীমাহীন আত্ম থেকে রচিত হয়েছে মুক্তির নব ইতিহাস দেশ হয়েছে স্বৈরাচার মুক্ত জনগণ ফিরে পেয়েছে মুক্ত স্বাধীন পরিবেশ আমরা শহীদদের শাহাদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি আহত ও পঙ্গুত্ব বরণকারীদের আশু সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি এই অবস্থিতি আধিপত্যবাদী ভারতের প্রেসক্রিপশনে দুই হাজার নয় সালে পাতাম নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে ফ্যাসিস্ট আওয়ামী গণহত্যা লুটপাট দুর্নীতি নারী নির্যাতন পাচার সামাজিক বিভাজন সৃষ্টি ও নাগরিকদের মৌলিক অধিকার হরণের মাধ্যমে একদলীয় শাসন কায়ম করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মেধা ও যোগ্যতার পরিবর্তে দলীয় আনুগত্যকে প্রাধান্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা গণমাধ্যম ও প্রশাসনকে দলীয়করণ করে দেশে চূড়ান্তভাবে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল মেধাবীদের উপেক্ষা করে দলীয় লোকবল নিয়োগের একটি কৌশলগত মাধ্যম ছিল বিতর্কিত কোটা ব্যবস্থা শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংশোধন করে মেধা ও যোগ্যতা ভিত্তিতে নিয়োগ প্রদান করা এ দাবিতে দু সালে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে সরকার অযৌক্তিক কোটা কথা বাতিল করতে বাধ্য হয়েছিল কিন্তু দু হাজার চব্বিশের ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে সেই কোটা ব্যবস্থা পুনর্গ্রহণের জন্য নানা ধরনের টালবাহানা ও কুটকৌশলের আশ্রয় নেয় খুনি শেখ হাসিনা সরকার এই প্রতিবাদে শুরু হয় আন্দোলন যার সাথে যুক্ত হয় বিগত পনেরো বছর ধরে নির্যাতনের শিকার প্রতিটি মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর ফলশ্রুতিতে কোটা সংস্কার আন্দোলন কোন অভ্যুত্থানের রূপ নেয় যা সময়ের অনিবার্য দাবি এবং বাস্তবতা আপনারা অবগত আছেন আন্দোলন প্রশমিত করতে তৎকালীন হাসিনা সরকার বেছে নিয়েছিল পেশি শক্তির মাধ্যমে দমন পথ দলীয় ক্যাডা ও রাষ্ট্রীয় সকল বাহিনীকে লেলিয়ে দিয়ে হাজার হাজার তরুণ যুবক বৃদ্ধ নারী বৃদ্ধ নারী ও শিশুকে নির্বিচারে হত্যা করেছিল বাসার ছাদে খেলায় মগ্ন শিশুদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয় দেশের রাজপথ জনপথ ও ক্যাম্পাস রঞ্জিত হয় ছাত্র জনতার রক্তে জাতিসংঘের মানবাধিকার কমিশন রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো জনের মধ্যে বারো থেকে তেরো পার্সেন্ট ছিল শিশু শুধু মানুষ হত্যা করে খান্ত হয়নি মৃতদেহের সঙ্গে করা হয়েছে নিষ্ঠুরতম অমানবিক আচরণ হত্যা করার পর লাশ ঘুম মৃতদেহ পুড়িয়ে ফেলা লাশ ছুড়ে ফেলে দেওয়া লাশের উপর দিয়ে রায় গাড়ি চালিয়ে দেওয়ার মতো বড় বড় চিতা আচরণ বিশ্ববাসীকে স্তম্ভিত করেছিল

এক কণ্ঠে আওয়াজ উঠেছিল দফায় দাবিয়ে দাবি পদতে উনি সাংবাদিক জুলাই অভ্যুত্থানের আন্দোলনের স্পিরিট ছিল জালেমের বিরুদ্ধে মাসদুমের ঐক্যবদ্ধ প্রতিরোধ জুলাইয়ের আকাঙ্ক্ষা হচ্ছে হত্যাকারীদের বিচার শহীদ পরিবার আহতদের পুনর্বাসন গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতি প্রবর্তন ক্যাম্পাস সমূহে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি রাষ্ট্রীয় কাঠামো সংস্কার ও বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গঠন যেখানে নিশ্চিত হবে নাগরিকদের ন্যায্য অধিকার নির্মূল হবে জুলুমতন্ত্র আর প্রতিষ্ঠিত হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে পাঁচই আগস্ট অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের সন্ধিক্ষণে কিছু ব্যক্তি দল গোষ্ঠী জুলাই স্পিরিটকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে যেখানে ছোটখাটো বিভেদকে পাশ কাটিয়ে জাতীয় ঐক্য হচ্ছে প্রধান দায়িত্ব সেখানে বিতর্কিত কর্মকাণ্ড অপপ্রচার দায় চাপানো অহেতুক ও একটিয়ার বহির্ভূত বক্তব্যের মাধ্যমে বিভাজন তৈরি করছে সমানিত উপস্থিতি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের পাশাপাশি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কার কিন্তু

দর্শন অন্তকন্দল হত্যা শিক্ষার্থী নির্যাতন শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিতিশীল পরিবেশতর তৈরি ইত্যাদি পুরনো কায়দা আবারও শুরু হয়েছে ফেসিবাদী কার্যক্রম অন্যদিকে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার এসব অপকর্ম থামাতে অনেকাংশে উদাসীনতার পরিচয় দিচ্ছে জুলাই সহ বিগত ষোলো বছরে আওয়ামী লীগ সন্ত্রাসের শিকার শহীদ পরিবার আহত ও পঙ্গুত্ব বরণকারীদের বিষয়ে আশানুরূপ রাষ্ট্রীয় উদ্যোগ চোখে পড়ছে না বিগত আওয়ামী রেজিমের সময় ছাত্র শিবিরের গুম হওয়া ভাইকে ফিরে পেতে রাষ্ট্রপক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে সমানিত সাংবাদিক বৃন্দ জুলাই এক বছর পূর্ণ হতে যাচ্ছে অথচ জুলাই সনদ ঘোষণা করতে পারেনি সরকার এটাকে আমরা সরকারের ব্যর্থতার অংশ মনে করছি আমরা মনে করি সকল অপতৎপরতার উর্ধে জুলাই অভ্যুত্থানকে বিজয় ও বিপ্লবে রূপান্তর করতে প্রয়োজন জুলাই ঘোষণাপত্র যেখানে জুলাই আন্দোলনের সহিত আহত বঙ্গত্ববরণকারী ও অংশগ্রহণকারী সকল পক্ষে স্বীকৃতি প্রদান করতে হবে ফ্যাসিবাদী আমলে সংগঠিত পল্টন ট্রাজেডি পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা গুম অবৈধ নির্বাচন সহ সকল অপরাধমূলক কর্মকাণ্ড তুলে ধরতে হবে দেশের সঠিক ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করতে হবে সম্মানিত শহীদদের নিয়ে যখন বিভিন্ন রাজনীতি করার চেষ্টা করছে ঠিক তখনই জুলাই স্পিডকে ধারণ রাখতে ধরে রাখতে ছাত্র শিবির সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে আজ অব্দি ছাত্র শিবির ধারাবাহিকভাবে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নানাবিধ অর্থবহ কর্মসূচি পালন করে আসছে গাইবানা জানাজা কবর জিয়ারত শহীদ পরিবারের খোঁজ খবর সহযোগিতা ঈদ ও বিভিন্ন দিবস উপলক্ষে শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ শহীদ পরিবারের সাক্ষাৎ প্রেমে বন্দি ছত্রিশে জুলাই শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী গণহত্যা বিচারের দাবিতে সপ্ত আন্দোলন জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতা সহ ছাত্র শিবির ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে যাচ্ছে এই অংশ হিসেবে জুলাই স্মৃতিকে ধারণ গণহত্যা বিচার নিশ্চিতকরণ জাতীয় ঐক্য সুসংহত করতে সততা ও দক্ষতায় প্রজন্ম গড়ার প্রতিজ্ঞা নিয়ে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ আমি আবার বলছি জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই প্রতিবাদকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছি এক সেমিনার সিম্পোজিয়াম রিসার্চ কনফারেন্স আলোচনা সভা ও দ অনুষ্ঠানের আয়োজন দুই শহীদের কবর আরত শহীদ পরিবার আহতদের সাথে সাক্ষাৎ ও মত বিনিময় তিন শাখা জুলাই গণহত্যা বিচারের দাবিতে জুলাই দ্রোহ শিরোনামে বিক্ষোভ মিছিল আয়োজন চার সারা শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসে জুলাই জাগরণ নবোদ্যম বিনির্মাণ শীর্ষক আলোকচিত্র ও ডকুমেন্টারি প্রদর্শনী এবং কালচারাল ফেস্ট আয়োজন পাঁচ জুলাই গ্রাফিক অঙ্কন ছয় জুলাইয়ের স্মৃতি বলা স্মৃতি লিখন বক্তব্য রচনা বিতর্ক ক্রীড়া প্রতিযোগিতা প্রভৃতি আয়োজন শহীদদের নামে লাইব্রেরি ও পাঠাগার প্রতিষ্ঠা আট শহীদ পরিবার আহত ও আন্দোলনে অংশগ্রহণকারী গাজীদের নিয়ে ত্যাগীদের চোখে আগামীর বাংলাদেশ শীর্ষক সাক্ষাৎকার গ্রহণ ও পডকাস্টের আয়োজন নয় জুলাইয়ের উপর সাহিত্য সাময়িক ও বিশেষ সংখ্যা প্রকাশ দশ জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান ও জুলাই ছাত্র রাজনীতি সংস্কার ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি ধারা চালুর মাধ্যমে কেবল সেই সংস্কার অর্থবহ হতে পারে ছাত্র সংসদ হলো শিক্ষার্থীদের এক বৈধ প্ল্যাটফর্ম যেখানে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে ন্যায্য দাবি আদায় করে থাকে নির্বাচিত ও শিক্ষার্থীদের নিকট দায়বদ্ধ থাকে ফলে শিক্ষাঙ্গনে আধিপত্য বিস্তার ও লেজর ভিত্তিক ছাত্র রাজনীতি সংস্কৃতির অবসান ঘটে এবং মুক্তবাদ স্বাধীন বুদ্ধি মাধ্যমে ভবিষ্যৎ জাতীয় নেতৃত্ব ও ছাত্র রাজনীতির বিকাশ লাভ করে উনিশশো সালের পর সর্বশেষ দুই হাজার উনিশ সালের ডাক্ত নির্বাচন হলেও বিগত তিন দশকের বেশি সময় ধরে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে এর পিছনে রয়েছে ক্ষমতা এক চেটি আধিপত্য কায়নের দুর্বিশন্তি সৈরাতের পতনের পর একটি নতুন রাজনৈতিক বাস্তবতা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন এখন সময়ের দাবি বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসন ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করতে আগ্রহ দেখালেও একটি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করতে নানা রকম ষড়যন্ত্র করছে বিভিন্ন ক্যাম্পাসে

উদ্বেগের সাথে কিছু বিষয় লক্ষ্য করছি দর্শনের মতো ঘটনা একটি ব্যাপার ব্যাপারে পরিণত হয়েছে আট বছরের শিশু আছে গণ অভ্যুত্থানের শহীদ জসিম মেয়ে লামিয়া এবং গতকাল এক হিন্দু যুবতী ছাড়াও সারা দেশে বিভিন্ন স্থানে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী পরীক্ষার্থী গৃহবধূ গৃহকর্মী সহ অসংখ্য দর্শনের ঘটনা ঘটছে যার অধিকাংশই ঘটছে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্র ছায়া পাশাপাশি পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন ক্যাম্পাসে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা চালানো হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা আধিপত্য এবং লাশের রাজনীতি ফিরিয়ে আনতে নানা রকম প্রতিনিধিত্বশীল আমরা শহীদদের স্বপ্নের আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা ফ্যাসিবাদের বিলোপ দেশের স্বাধীন ও সার্বভৌমত্ব রক্ষা এবং সকল নাগরিকের জন্য নিরাপদ মর্যাদাপূর্ণ সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চাই সবাইকে আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি জুলাইয়ের আকাঙ্ক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে আমরা বদ্ধ করিকর আগামী বাংলাদেশ হবে বৈষম্যহীন সম্প্রীতি সবার বাংলাদেশ ছত্রিশ দিনের এই কর্মসূচি পালনে ছাত্র শিবিরের জনশক্তি শুভাকাঙ্ক্ষী ছাত্র সহ

আমাদের দিন থাকবে এবং সারা দেশে আপনার জানেন আমাদের কয়েক স্তরের সংগঠন রয়েছে বিশ্ববিদ্যালয় মহানগর জেলা পর্যায়ে এরপর থানা পর্যায় এরপর ইউনিয়ন পর্যায়ে তো প্রত্যেক স্তরেই সবাই ছত্রিশ দিন ব্যাপী ধারাবাহিকভাবে তাদের সুবিধার কর্মসূচি করা হবে বারবার পিছিয়েছে ড হচ্ছে আপনাদের প্রত্যেকটা বাবাদের প্রত্যেকটা আসলে সেরকম চাপ কিন্তু সরকার ছিল বলে মনে হয়নি

দেখুন আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোন দল এটি ঘোষণা করাটা আহ যৌক্তিক হবে না এটি রাষ্ট্রীয় বিষয় এটি সকলের ক্ষমতার ভিত্তিতে ঘোষণা করা উচিত তো সেখানে সরকার উদ্যোগ নিবে কারণ সরকার তো স্বাভাবিক প্রক্রিয়ার কোনো সরকার ছিল না একটি রক্তের উপর শহীদের উপর ত্যাগের উপর যে বাংলাদেশ নির্মিত হয়েছে সেই রক্তের উপরই সরকার বসেছে তো সে বিপ্লব এবং ত্যাগকে ধারণ করবে এবং সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিবে আমরা ছাত্র পক্ষ থেকে এই আছি